আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে একটা ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো বিশেষ অনুরোধ সবার কাছে, কেউ যদি আমার এই ভিডিওটা, ব্লগ ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর কেউ যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক ফলো দিয়ে আমার সাথে থাকবেন। তো আজকে ভিডিওটা পুরোটা আমার সাথে না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো কিছুদিন আগে একটা ব্লগ ভিডিও দিয়েছিলাম, তখন বলেছি দুদিন আগে যে আমার বাসায় মেহমান আসছে। তো বাসায় মেহমান আসলে তো একটু বেশি খাওয়া দাওয়া রান্নাবান্না সব কিছুই থাকে। আর সব সময় এক ধরনের বাসার মশলা দিয়ে মাছ রান্না করতে ভালো লাগে না, তাই আজকে এটা রাঁধুনি মাছের মশলা দিয়ে মাছটা ভুনা করলাম, এভাবে ভালোই লাগে। পাশে আবার আমি খাসি মাংস বসিয়ে দিয়েছি। তো আমার এটা দুদিনের ভিডিও, দেখা যায় একদিনে সব কিছু করা সম্ভব হয় না, মেহমান থাকলে এমনি তো ভিডিও করা পসিবল হয় না। তারপর আমি একটু একটু ক্লিপ রেখে চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এটা আমার দুদিনের মিলিয়ে ব্লগটা। তো অনেক সময় আনন্দের মাঝেও দুঃখ চলে আসে। তো আমার মেহমান কালকে চলে যাবে, তো এই জন্য আজকে একটু ভালো করে রান্নাবান্না চলছে। আর গুঁড়া মাছ খেতে খুবই মজা লাগে, কিন্তু কাটার এত ঝামেলা। তো আমার দেশ থেকে যে মামি আসছে, মামি বললো যে এত গুঁড়া মাছ আমি কেটে দিই, মামি আসবে দেখে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো আমার মামিগুলো কেটে দিয়েছে। তো গুঁড়া মাছ সাধারণত হাতে মেখে রান্না করলে সব থেকে ভালো লাগে আমার কাছে। তো গুঁড়া মাছগুলো সাধারণত হাতে মেখে রান্না করলে সব থেকে ভালো লাগে। আর এখন হালকা শীত পড়ে গেছে যেহেতু, ধনিয়া পাতাগুলো একটু স্মেল আসছে। এই সময় ধনিয়া পাতাগুলো খুবই সুন্দর স্মেল, ভালো লাগে ধনিয়া পাতার জন্য। গুঁড়ো মাছ আমি সবসময় কিছুটা আলু দিই, নাহলে খেতে গেলে কষ্ট হয়, কাটা কাটা লাগে। আলু দিলে সেই জিনিসটা হয় না। তো আমার বোন খুবই খুশি ছিল তার জেঠি আসছে দেশ থেকে। জেঠিকে যত ধরনের জ্বালা যন্ত্রণা যা আছে সব কিছু দিছে, আমাদের সাথে তেমন একটা করতে পারে না। তো অনেকদিন পর আসলে বাচ্চারা মানে সব বাসায় এরকম করে মেহমান আসলে, তো যেটা তাকে খুব আদর করে, তার জন্যই কিছুদিন পর পর আসে। এখন তার সাথে দেখা যায় বাইরে ঘুরতে পারে, সব কিছু করতে পারে, তার বোনও আসে। তো আমাদের যেহেতু নিচতলা বাসা, বাইরে আমরা কাপড় দিয়ে শীত চলে আসছে। তো সেই দুই দিন তিন দিনে ইচ্ছা মতন যত দুষ্টামি, বাইরে যাওয়া, পিছলা খাওয়া সব কিছু তার সব আনন্দ করে নিছে। এটা আমার পরের দিনে সকালবেলা ছিল। তো সকালবেলা মামি চলে যাবে, তাকে স্কুল থেকে নিয়ে আসছে, তার মনটা খুবই খারাপ। এবং তার জেঠি যাওয়ার সময় সেরকম অবস্থা করে, পারলে ব্যাগ লুকিয়ে রাখে, নাহলে জামা কাপড় লুকিয়ে রাখে, তার জেঠির বোরকা ধরে টাইনে সবসময় রেখে দেয়। তা আমি মজা করে একটু ভিডিওটা করলাম। আমি বললাম যে তুমি যদি এগুলো করো না, মানুষ সব দেখলে তোমাকে পচা ভাববে, কারণ ট্রেন ছেড়ে দিবে টাইম মতো না গেলে। তারপরে সে কিছুতেই ছাড়তেছে না, পাঁচটা পাঁচটা করে রেখে দিচ্ছে। তো মামি অনেক কষ্ট হচ্ছে, বলতেছে ট্রেনটা নাকি আজকে মিস করেই ফেলে।
তো কোন কোন বাচ্চারা এরকম করে আসলে ঢাকা শহরে দেখা যায় সাধারণত কেউ আসে না বাসার ভিতরে, অনেকদিন পর আসলে বাচ্চাগুলো হয়তো এমনই করে। তো তার যেটিকে কিছুতেই ছাড়তেছে না। কোন কোন বাসার বাচ্চারা এগুলো করে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে বলবেন। তো তার যেটি কিছুতেই ছাড় পাচ্ছিল না, তারপর অনেক কষ্ট বলছে যে আমার কিছুই নিতে হবে না, আমি এমনিতেই চলে যাব। তারপরও সে ছাড়তেছে না, আমিও তাকে অনেক বকা দিলাম। তারপর সে চলেই গেল, লাস্টে সিঁড়িতেই গেল। তো আমার ভিডিওটা কেমন লাগলো? আল্লাহ হাফেজ।